সহ উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রাণপ্রিয় দায়িত্বশীল দিনী ভাইরা সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আগামী বারো তারিখে নির্বাচনের ফলাফল কোন দিকে যাবে মহেশপুরবাসী ইতিমধ্যে ছয় তারিখে মহিলা সমাবেশ আর আজকের এই জনসমাবেশে তা প্রমাণ করতে সক্ষম হয়েছে। আগামী মহেশপুর কোটচাঁদপুর কোন দিকে যাবে জনগণের রায় ইতিমধ্যে সকলে জানিয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, সকল ভোটারদের অনুরোধ করব, আমার মাইকের শব্দ যেখানে যায় যারা শুনতে পান সকলকে অনুরোধ করব, আমরা দীর্ঘ চুয়ান্নটা বছর ধরে বাংলাদেশে বিভিন্ন দল মত বিভিন্ন রাজনৈতিক দলকে বাংলাদেশকে শাসন করতে দেখেছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটি বার আপনাদের কাছে রাষ্ট্র পরিচালনার, দেশ পরিচালনার দায়িত্ব নিতে চাই। আপনারা বিগত সময়ে বহু দল মতকে দেখেছেন, পাঁচটা বছর খুব অল্প সময়। আপনারা একটা বার জামাত ইসলামীকে দেখেন, যদি আপনাদের কথা কাজের সাথে মিল না থাকে, আপনাদের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা পূর্ণ করতে না পারে, পাঁচ বছর পর আপনারা আপনাদের সিদ্ধান্ত আবার নেবেন। সম্মানিত ভাইরা, আমরা সবাই সোনার বাংলাদেশ গড়তে চাই, কিন্তু কলা গাছ লাগিয়ে আম খেতে চাই। আমরা জনগণ আর এই মহেশপুর কোটচাঁদপুরের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আজকে বুঝে ফেলেছে, আর কেউ কলা গাছ লাগিয়ে আম খেতে চাই না, আমের আম গাছ লাগিয়ে আম খেতে চায়। নির্বাচনের দিন প্রশাসনের সমস্ত দায়িত্বশীলদেরকে উদ্দেশ্য করে বলবো, বিগত সময়গুলোতে যেভাবে আপনাদের কলঙ্ক লাগিয়েছেন, আগামী নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ রেখে ভোট পরিচালনা করে আপনারা সেই কলঙ্ক বুঝবেন, এটা আপনাদের প্রতি আমাদের আস্থা আছে। আপনারা প্রমাণ করেন আপনারা ন্যায়ের পক্ষে। এখন সুযোগ এসেছে, মানুষের ভোটাধিকার প্রয়োগের স্বাধীনতা দেবেন, নিরপেক্ষ অবস্থায় আপনারা থাকবেন, এটা আমাদের আশা থাকবে। আর আমাদের বিরোধী দলের যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী আছেন তাদের উদ্দেশ্যে বলি, ইতিমধ্যে আপনারা গ্রামগঞ্জে আমাদের ভোটারদের হুমকি দিচ্ছেন, অন্যদেরকে উস্কানি দিচ্ছেন, ভোট সেন্টার দখলের পায়তারা করছেন। আল্লাহর ফয়সালা চূড়ান্ত। শুনে রাখেন, বিগত কোন সরকার জোর করে থাকতে পারেনি, আপনারাও পারবেন না, এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে থাকতে দেবে না। সুতরাং বাংলাদেশের মানুষের রাজনীতি করার অধিকার আছে, যার যে দল ভালো লাগে সে সেটা করবে, যার যে ধর্ম মত ভালো লাগে সে সেটা করবে। মানুষের ভোটাধিকারের উপরে আস্থা রাখুন, আল্লাহর উপরে সন্তুষ্ট থাকুন, আর আল্লাহর সিদ্ধান্ত জনগণের সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট থেকে যা রায় আসে সেই ফলাফল মেনে নিতে নিজেদেরকে প্রস্তুত করেন। আর যদি নিজেরা কোনো জায়গায় অনিয়ম দুর্নীতি করতে চান, এই মহেশপুর কোটচাঁদপুরের মানুষ আপনাদেরকে হাত ছেড়ে বাড়ি যেতে দেবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, নিরপেক্ষ থাকেন। আমরা প্রতিযোগিতা করতে চাই, আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই না। আসুন সবাই মিলে এই মহেশপুর কোটচাঁদপুরটা সুন্দরভাবে করি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাই সাহেব, আপনারা সবাই একটু বসে যান, আমরা বসার ব্যবস্থা করেছি, সবাই বসে যান। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহেশপুর উপজেলা শাখার কর্মপরিষদের সদস্য, কাজিরবেড় ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব মাওলানা আব্দুল আলী, জনাব মাওলানা আব্দুল আলী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, যাকে কেন্দ্র করে আজকের এই জনসমাবেশ, জননেতা অধ্যাপক মতিয়ার রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় মহেশপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ চুয়ান্ন বছর পর একটা স্বাধীন, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো দলীয় জোট নির্মাণ করে গোটা দেশের মানুষের কাছে মেসেজ দিয়ে দিয়েছে, যারা এই চুয়ান্ন বছর ধরে দেশকে শাসন করেছে, যারা এদেশকে শোষণ করে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, যারা এদেশে চুয়ান্ন বছরে আশি ভাগ কৃষকের কৃষকের সমস্যার সমাধান করতে যারা ব্যর্থ হয়েছে, যারা এদেশের বেকারত্ব বিমোচন করতে ব্যর্থ হয়েছে, দারিদ্র বিমোচন করতে ব্যর্থ হয়েছে, তাদেরকে আর নয়। সম্মানিত বন্ধুরা, এ কারণে আমাদের জামাতের আমির বাংলাদেশ এগারো দলের পক্ষ থেকে দেশি বিদেশি কূটনীতিকদের সামনে পাঁচ বছরে আমরা কি করতে চাই, কিভাবে করতে চাই, বাস্তব তার নমুনা উপস্থাপন করে দেশ এবং বিদেশে প্রশংসিত হয়েছেন। দেশে নির্বাচন মানেই সহিংসতা, নির্বাচন মানেই হট্টগোল, নির্বাচন মানেই গুন্ডা পান্ডার আবির্ভাব। এগুলোকে বন্ধ করার জন্য জামাতের আমির আমাদের প্রতিদ্বন্দ্বীদের কাছে প্রস্তাব দিয়েছিলেন, একই মঞ্চে আমরা ডিবেটে আসি, আমরা কি করতে চাই জনগণের কাছে উত্থাপন করি, জনগণের প্রশ্নের আমরা জবাব দিই, তাহলে আশা করা যায় জনগণ যেদিকে সন্তুষ্ট হবেন সেই মতামত আমরা গ্রহণ করে নতুন বাংলাদেশ আমরা উপহার দেব। কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের বিরোধী পক্ষ এ কথায় সায় দেয়নি। গতকালকে আমি আল জাজিরার বিএনপির মহাসচিবের সাক্ষাৎকার দেখে কি আর বলবো, বড় দুঃখ পাচ্ছিলাম। যখন আল জাজিরার সাংবাদিক তাকে প্রশ্ন করছিলেন, আপনারা বলছেন দুর্নীতিমুক্ত করবেন, কিন্তু আপনারা ক্ষমতায় থাকতে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন, কিভাবে দুর্নীতি মুক্ত করবেন তার তো কোনো পথ আপনারা বলেন না, হয়ে গেছেন। তাদেরকে ক্ষমতায় দিয়ে বাংলাদেশকে আর ভারতের করায়ত্ত করতে চাই না। এরকম একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র চাই, যে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তার ভোটাধিকার পাবে। এমন একটা স্বাধীন রাষ্ট্র চাই যে দেশের নারীরা তাদের যথাযথ মর্যাদা পাবে। এমন একটা রাষ্ট্র চাই যে দেশের সাধারণ মানুষ তাদের পেটের ক্ষুধা নিবারণ করার জন্য একটা সরকারি সহযোগিতা তারা লাভ করবে, যাদের নেতারা কখনো জনগণের সম্পদ চুরি করবে না, ডাকাতি করবে না, জনগণের সম্পদ নিয়ে বিদেশে পাঠিয়ে দেবে না। সম্মানিত ভাইরা, আপনারা কি এরকম একটা